যে মামুন ভাই একটা কথা বললেন যে চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সালে উনি ওনার নেতৃত্বে যে মিছিলটা এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা ভবনে, সেখানে পুলিশ কিন্তু গুলি চালিয়েছিল শিশু একাডেমির সামনে। সেইখানে দীপালি সাহা, দেলোয়ার সহ ষোলো জন ছাত্র আহত হয় এবং সারা দেশ মারা যায় এবং সারা দেশে পরের দিন থেকে তিন দিন ব্যাপী কিন্তু কার্যক্রম হয়। তো এই চোদ্দ ফেব্রুয়ারি সেই পরবর্তী বছরে যাতে আর কেউ ফুল দিয়ে সেটাকে স্মরণ করতে না পারে, তখন থেকে কিন্তু এরশাদ সাহেব আমদানি করেন আমাদের এই যুব সমাজের জন্য বিশ্ব ভালোবাসা দিবস। আমরা না বুঝেই ছাত্র হত্যা দিবসটাকে আমরা ভালোবাসা দিবস পালন করি। আজকের থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম, যারা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, আমি মনে করবো এই চোদ্দ তারিখে আপনারা কখনো আর ওই ফুল নিয়ে ভালোবাসা দিতে যাবেন না, কারণ এটা জাতীয় ছাত্র হত্যা দিবস। দীপালি সাহার রক্তের উপরে দাঁড়িয়ে সেই ভালোবাসা দিবসের কথা বলে এই এরশাদ সরকার বলে গেছে। মিথ্যা একটা অহমিকা দিয়ে আমাদেরকে সবাইকে দূরে রাখছে এবং একই জিনিস কিন্তু শেখ হাসিনা সেটাকে বলবৎ রেখেছিল। তো আজকে স্যার আমাদের এখানে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমি স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি যে ওনার মতো একজন ব্যক্তিত্ব আমাদেরকে এতক্ষণ সময় দিয়েছেন। আপনারা যারা আমাদের আজকে এখানে এসেছেন সবাইকে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার কাউন্সিলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা আমাদের আজকে সম্মানিত ব্যক্তি তাদের সম্মানিত করবো। তার আগে আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো, এরপরে আমরা আপনাদের হাতে আমরা আমাদের বাংলাদেশ ক্রাইম রিপোর্টার কাউন্সিলের সম্মাননা তুলে দেব।